আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত দর্শক, যে যেখানে আছেন সবাইকে আমার সালাম, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজ শুভ নববর্ষের অষ্টম দিন, সবাইকে নববর্ষের আবার শুভেচ্ছা। সম্মানিত দর্শক, পবিত্র রমজানুল মোবারকের আগমনী বার্তা শুরু হয়ে গেছে। রজব এবং শাবান মাস ধীরে ধীরে এসে গেছে। রজব এবং শাবান মাসের একটি পবিত্রতম একটি দোয়া, অত্যন্ত বরকতময় একটি দোয়া, যা আমরা জেনেছি রাসুল করিম সাল্লাহ সাল্লামের হাদিস থেকে। রাসুল সাল্লাহ সাল্লাম এই দোয়াটি বেশি বেশি করে পড়ার জন্য বলেছেন। প্রত্যেকটি মুসলমান নর নারীর পাঁচ ওয়াক্ত নামাজে পড়ে এবং সব সময় পড়ার জন্য, বেশি বেশি পড়ার জন্য রাসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন। অত্যন্ত একটি পবিত্রতম, উত্তম, অন্তত বরকতময় দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হয়তো বেশিরভাগ মুসলমান নর নারী জানেন, কিন্তু আমার উদ্দেশ্য একটু মনে করিয়ে দেওয়া। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সম্মানিত দর্শক, আজকে আমি যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটি বিগত 16 বছরের সরকার বাহাদুরের উন্নয়নের কথা। সম্মানিত দর্শক, আপনারা এলিভেটেড এক্সপ্রেসওয়ে চড়ছেন কিনা আমি জানি না। ঢাকায় যারা আছেন অবশ্যই এলিভেটেড এক্সপ্রেসওয়ে উঠেছেন, গাড়িতে করে হয়তো কোনো দিক গিয়েছেন। এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে শুরু হয়েছে একসময়, সেখানে যেয়ে থামবে সেটা হলো যাত্রাবাড়ির কুতুবখালী। যাত্রাবাড়ির কুতুবখালী থেকে হয়ে সেই প্রথম পর্যায়ে বিমানবন্দর পর্যন্ত, এরপরে ধীরে ধীরে গাজীপুর মহানগর পর্যন্ত। এই রোডটি দেখা আমি খুবই মুগ্ধ, খুবই মুগ্ধ। সম্মানিত দর্শক, আপনারা যারাই এখানে এই রোড দিয়ে গেছেন বা আগামী দিনে যাবেন, অবশ্যই মুগ্ধ না হয়ে পারবেন না। এত বড় বিশাল রোড, কত অর্থের বিনিময়ে এই রোডকে তৈরি করা হয়েছে, খুবই আশ্চর্য লাগে। এত বড় রোড কত উপর থেকে করেছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আমি মনে করি বিগত সরকার বাহাদুরের যত উন্নয়নের কর্মকাণ্ড আছে, সব কর্মকাণ্ড এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে ছাড়িয়ে যাবে। কেন? এটি যখন কুতুবখালী, যাত্রাবাড়ি কুতুবখালী থেকে সরাসরি বিমানবন্দর, বিমানবন্দর থেকে আবার টঙ্গী, গাজীপুর মহানগর পর্যন্ত চলে যেতে পারবে উপর থেকে, একটা মানুষের সময় যে কত বাঁচবে আর কত যে শান্তি পাবে মানুষ, মুহূর্তের মধ্যে মানুষ ঢাকা পার হয়ে যাবে। ঢাকার যে যানজটের শহর, এই শহরকে অতিক্রম করে উপর থেকে চলে যাবে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে। এই জন্য আমি বলি, অত্যন্ত গুরুত্বপূর্ণ এক সিদ্ধান্ত, খুবই সুন্দর এক সিদ্ধান্ত ছিল বিগত সরকার বাহাদুরের, যে যাত্রাবাড়ি কুতুবখালী থেকে বিমানবন্দর পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ করা। অত্যন্ত ব্যয়বহুল। আপনারা যদি উঠেন, কত বড় রোড করেছে, ওরকম রোড নিচে মাটিতেও করতে পারে না অনেক দেশ, যা বিগত সরকার বাহাদুর উপর থেকে করেছে। এখন হয়তো ফার্মগেট পর্যন্ত চলাচল শুরু হয়েছে অনেক আগে থেকেই। আমি একটু স্মৃতির কথা বলে নেব, কেমন উপকৃত হচ্ছে মানুষ আর আমিও কেমন উপকৃত হলাম, তাই স্মৃতি বিজড়িত দিনগুলো আমি বলতে চাচ্ছি, আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি তার উন্নয়নের কর্মকাণ্ড নিয়ে। আমি গত জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসে হয়তো গাজীপুর গিয়ে প্রতিটি মাস্টার্সের প্রিলি, ইতিহাস বিভাগের প্রিলি, ফাইনাল পরীক্ষা, প্রতিটি পরীক্ষা আমি গাজীপুর ক্যাম্পাসে গিয়ে আমাদের দেওয়ার জন্য বিজ্ঞপ্তি দিয়েছিল। আমরা যখন হাতে বিজ্ঞপ্তি পেলাম যে গাজীপুর ক্যাম্পাসে গিয়ে মাস্টার্সের ইতিহাস বিভাগের সকল পরীক্ষা দিতে হবে ওখানে, তখন আমরা খুবই চিন্তিত হয়ে গেছিলাম। আমরা যারা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে, সব ভাই বোনরা, সব ছাত্রছাত্রীরা খুবই উদ্বিগ্ন হয়ে পড়েছিল। সেই উদ্বিগ্ন হয়ে আমাদের ইতিহাস বিভাগের যিনি সভাপতি doctor Chand Sultana Kaiser, associate professor, ওনাকে অনেক আবেদন করেছেন। এমনকি আমার ভাই ব্রাদাররা, আমার বোনরা, আমার এই মাস্টার্সের সহযোগীরা সেই মূল ক্যাম্পাসে গিয়ে একদিন মানববন্ধনও করার চেষ্টা করছেন সেই রোজার মধ্যে। যদিও বা আমি যেতে পারিনি, দুঃখিত। আমার ভাই বোনদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। আমি যাইতে পারিনি, সাহস করতে পারিনি রোজার মধ্যে, এজন্য। তাহলে আমাদের উদ্দেশ্য ছিল একটাই, যে পরীক্ষা যেন আমাদের আঞ্চলিক কেন্দ্রে ফালায়। কিন্তু কর্তৃপক্ষ আঞ্চলিক কেন্দ্রে এলএলবির পরীক্ষা, অনার্সের পরীক্ষা চলার কারণে আমাদেরকে জায়গা করে দিতে পারেনি। এই জন্য মাস্টার্সের পরীক্ষাগুলো সব মেইন ক্যাম্পাসে, মূল ক্যাম্পাসে গাজীপুর ফালাইছিল। তারপর আমাদের সেই উদ্বিগ্ন দিনগুলো কেটে আমাদের পরীক্ষা শুরু হয়ে গেল। ভয়ে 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 আমরা শুরু করলাম যাত্রা। সেই ক্যাম্পাসে গিয়ে গিয়ে আমরা পরীক্ষা দেওয়া শুরু করলাম। আমি সংসদ ভবনের মোড় থেকে ভিআইপি গাড়িতে করে এলিভেটেড এক্সপ্রেস হয়ে সেই গাজীপুর মূল ক্যাম্পাসে যেতে আমার 55 মিনিট লেগেছে, আর ঘর থেকে লেগেছে আর 20 মিনিট। সর্বোচ্চ আমি 1 ঘন্টা 10 মিনিট, 15 মিনিটের ভিতরে আমি ঘর থেকে রওনা হয়ে আমি মূল ক্যাম্পাসে গিয়ে পরীক্ষা দিয়েছি। এটি শুধুই অবদান সেই বিগত সরকার বাহাদুরের। আমি খুবই আশ্চর্য হয়েছি, আমি খুবই আনন্দিত হয়েছি, পুলকিত হয়েছি, আমার ভালো লেগেছে।
কতটা সময় বেঁচেছে। যারা ঢাকার জীবনে পুরান তারা জানেন এখান থেকে গাজীপুর যাওয়া কত সময় সাপেক্ষে ছিল আগে। অন্তত 3 ঘন্টা 4 ঘন্টা লাগতো এখান থেকে গাজীপুর যাওয়া। সেই গাজীপুর আমি 55 মিনিটে গেছি সংসদ ভবনের মোড় থেকে। সম্মানিত বন্ধুরা, সম্মানিত দর্শক, যেটা গুণের কথা সেটা না বললেই নয়। বিগত সরকার বাহাদুর যে এই যে তার দৃঢ় মনোবলের কারণে একটি জিনিস তৈরি করে গেলেন, যুগ যুগ ধরে, শতাব্দী থেকে শতাব্দী, সেঞ্চুরি থেকে সেঞ্চুরি, এই ইতিহাস মানুষ বলবে না তাকে। এই ইমারত, যে ইমারত নির্মাণ করে গেছেন, এই ইমারত তার কথা বলতেই হবে। সম্মানিত দর্শক, শুধু কুতুবখালী থেকে বিমানবন্দর পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ে নয়, সাথে আছে আমাদের মেট্রো রেল। মেট্রো রেলে আপনারা চড়ছেন কিনা আমি জানি না। এত সুন্দর এক মেট্রো রেল তৈরি করেছেন, স্টেশনগুলো এত উন্নত তা বলা বাহুল্য, তা আপনাকে বর্ণনা করে আমি বোঝাতে পারবো না। যদি আপনারা মেট্রো রেলে না চড়েন, স্টেশনগুলোয় আপনারা না যান, আপনারা দেখবেন, যারা গিয়েছেন তারা তো দেখেছেন, আর যারা দূর দূরান্ত থেকে আসবেন, ঢাকায় আসবেন বা আসেননি এখনও, মেট্রো রেলে চড়েননি, এত সুন্দর মেট্রো রেল তৈরি করেছে বিগত সরকার বাহাদুর, তার দৃঢ় মনোবলের কারণে এগুলো সব তৈরি হয়েছে। তার উন্নয়ন চেতা মনের পরিচয় সেখানে। মেট্রো রেলের স্টেশনগুলো আপনি দেখলে বুঝতে পারবেন আপনি কি বাংলাদেশে অবস্থান করছেন এই গরিব দেশে, না ইউরোপের কোনো দেশে অবস্থান করছেন, আপনি চিনতে পারবেন না, ভুলে যাবেন। সেখানের এই ইমারত দেখে, সেখানের ইমারত দেখে আপনি ভুলে যাবেন এত সুন্দর এক ইমারত নির্মাণ করেছে, স্টেশনগুলো এত উন্নত তৈরি করেছে, এত সুন্দর মেট্রো রেল পরিচালনা হচ্ছে time by time, time by time, কত সুন্দর, মনে হচ্ছে যেন আমরা ইউরোপে বসবাস করতেছি। আসলে আমার দেশ তো গরিব দেশ, আমার দেশ ওইরকম নিবিড়ভাবে গড় পর্তার হিসাবে এখন উন্নত হয়নি। উন্নত হয়েছে এলিট শ্রেণী, এলিট শ্রেণী আরও এগিয়ে যাচ্ছে, কিন্তু আমার দেশের আপামর জনতা, দুঃখী মেহনতি মানুষের ভাগ্য এখনও পরিবর্তন হয়নি। কিন্তু বিগত সরকার বাহাদুর যে স্মৃতি রেখে গেছেন, যে উন্নয়নের ইমারত নির্মাণ করে গেছেন, তাকে ভোলার নয়। আমরা যখনই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠি, যখনই আমরা মেট্রো রেলে উঠি, তখনই আমরা বিগত সরকার বাহাদুরের কথা স্মরণ করি। সে কোথায় আছে এখন তার প্রাণের দেশ ছেড়ে? এটা তো তার দেশ, তার বাবার দেশ, তার প্রাণের দেশ, তার মাতৃভূমি। এই মাতৃভূমি রেখে সে কোথায় গিয়েছে, কোথায় গিয়ে একা একা থাকতেছে, এটা আমরা মানতে পারি না। যদিও বা তার কৃতকর্মের কারণে সে গিয়েছে, তার এটা উচিত হয়নি। তার এমন কোনো কর্ম করা উচিত ছিল, যেমন তার উন্নত ইমারত নির্মাণ করেছেন, তার প্রত্যেকটা গুণ ওইরকম উন্নত ইমারতের মতন যদি হতো, তাহলে আজ তাকে তার প্রাণের দেশ ছেড়ে যেতে হতো না। তাই সম্মানিত দর্শক, আমি এই সরকারের, বিগত সরকারের, বিগত ১৬ বছরের সরকার বাহাদুরের অনেক উন্নয়নের আছে, অনেক উন্নয়নের ফিরিস্তি আছে। সেই উন্নয়নের হাজার উন্নয়নের মধ্যে আমি দুটো উন্নয়নের কথা তুলে ধরলাম। একটি হলো এলিভেটেড এক্সপ্রেসওয়ে কুতুবখালী টু বিমানবন্দর, আরেকটি মেট্রো রেল উত্তরা স্টেশন থেকে মতিঝিল কমলাপুর রেল স্টেশন পর্যন্ত। অত্যন্ত যুগ উপযোগী এক ইমারত, অত্যন্ত যুগ উপযোগী এক উন্নয়ন, যা মানুষ ভুলতে পারবে না। যুগ যুগ, শতাব্দী থেকে শতাব্দী ইতিহাসের পাতায় লেখা থাকবে বিগত ১৬ বছরের সরকার বাহাদুরের নাম। তা সম্মানিত দর্শক, যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকবেন। ভালো কাজগুলোর গুণাগুণ বলতে হবে, ভালো ভালো কাজগুলোকে তুলে ধরতে হবে, উৎসাহ দিতে হবে। তাহলে কি হয়, ভালো কাজগুলো যে করে তার উৎসাহ আরও বেড়ে যায়, সে আরও সুন্দর সুন্দর কাজ করার জন্য মনের পরিকল্পনা আরও উদারভাবে মেলে ধরতে পারে। সুন্দর কাজের সমালোচনা করা, সুন্দর কাজের গুণ কীর্তন করা মানে তাকে এগিয়ে দেওয়া, তাকে উৎসাহ দেওয়া। তাই সরকার বাহাদুর যেখানেই আছেন শান্তিতে থাকবেন, এটা আমাদের আশা। আপনার নির্মিত ইমারত আপনাকে স্মরণ করি আমরা। আপনার নির্মিত ইমারত দেখে, আপনার নির্মিত উন্নয়ন দেখে, আপনার দৃঢ় সংকল্পের উন্নয়ন দেখে আমরা আপনাকে বলতে পারিনি, বলবো না। এই বাংলার মানুষ আপনাকে বলবে না। আপনার কৃতকর্মের জন্য আপনি পলায়ন করেছেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু আপনি যে স্মৃতি রেখে গেছেন, আপনি যে উন্নয়নের যে স্মৃতি রেখে গেছেন, উন্নয়নের যে ইমারত রেখে গেছেন, তা আপনাকে কখনো ভুলাবে না এই জাতিকে। আপনি যেখানেই থাকেন ভালো থাকবেন। সম্মানিত দর্শক, আপনারা যে যেখানে আছেন ভালো কর্মগুলো, বিগত সরকারের ভালো কর্মগুলো, ভালো কর্মের স্মৃতিগুলো আপনারা তুলে ধরবেন যদি আপনাদের ভালো লাগে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
Stand clear of the doors.
হইলে ভাগ, না হইলে লস, না হলে লস। 42,000।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Kazipara. This train is bound for Motijheel. Next station is Kazipara.
না, নামবে তো, কিন্তু শেষ গন্তব্য, শেষ গন্তব্য মতিঝিল।
আমার বাসায় নিয়ে পৌঁছে দিয়েছে, আমার টেস্ট হয়ে গেছে।
আড্ডে না আপনারা।